যাদের হাতে যাই ক্ষমতা দেশ যেন বাপের ভিটা, রাখতে চেয়ে আর শুরু করে ভারতীদের পাচাটা। কথা বলেন ঠিক কিনা বলেন? যাদের হাতে যাই ক্ষমতা দেশ যেন বাপের ভিটা, রাখতে চেয়ে আর শুরু করে আমেরিকার পাচাটা। ভিনদেশিদের কথা মতো চালাই ওরা নিজের দেশ, ঠিক কিনা বলেন? হ্যাঁ কথা বলেন। আমরা শত্রুদেরকে সুযোগ না দিয়ে আমরা ঐক্যবদ্ধ হয়ে আমরা প্রত্যেকটি জায়গায় এই তিন ব্যক্তিকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করব। এক নাম্বার ডাক্তার শফিকুর রহমান, দুই নাম্বার আল্লামা মামুনুল হক, তিন নাম্বার বাংলার জমিনের পীর সাহেব চরমোনাই। এই তিনজন ব্যক্তি যদি ঐক্যবদ্ধ হয়ে যায়, আমার দিল বলে এই তিনজন ব্যক্তি যদি রাতের বেলায় ঐক্য হয়ে যায়, এক টেবিলে বসে নিজেদের মতভেদ ভুলে যায়, নিজেদের মতবিরোধ যদি দূর করে দেয়, রাতের বেলায় যদি ঐক্যবদ্ধ হয়, সকালবেলায় নাস্তিক আর বেঈমানরা হয় ভারতে পালাবে নতুবা আমেরিকায় পালাবে। কথা ঠিক কিনা বলেন? কি কথা বলে ভাই? দামুর হুদার মুসলমান, একটু ইমান থেকে জবাব দেন, আমাদের সবার জীবনের মালিক কে? আরেকটু জোরে বলেন কে? তাইলে এই জীবন খরচ করবো কার রাস্তায়? কথা কয় না, অনেকের কষ্ট হইতেছে না? এই জীবন খরচ করবো কার রাস্তায়? আরেকটু জোরে বলেন। একমাত্র আল্লাহ তাআলার রাস্তায়। এই জমিনে যদি আমার রক্ত ধরে, আমার ঘাম ধরে, তো আল্লাহর জমিনে আল্লাহর হুকুমত কায়েমের জন্য আমার রক্ত ধরবে, আমার ঘাম ধরবে। দুনিয়াবি কোনো আইন প্রতিষ্ঠার জন্য আমার রক্ত ধরবে না, আমার ঘাম ধরবে না। ঠিক কিনা বলেন? এই জমিনটা হলো আল্লাহর। এই জমিনে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীন বাস্তবায়ন করার জন্য আপনার আমার রক্ত ধরাইতে হবে। এই জমিনে কালিমার পতাকা উঠাইতে হবে। ও দামুর হুদার মুসলমান, অনেক দিন পর, এই প্রায় দীর্ঘ সতেরো বছর পর স্বৈর শাসন বিদায় হওয়ার পরে মুসলমানদের জন্য এক দারুণ সময় এসেছে। মুসলমানদের জন্য এক দারুণ সময় এসেছে। বাংলার জমিনে কালিমার পতাকা উড্ডীন করার এক সময় এসেছে। এবার যদি মুসলমানরা যদি সিদ্ধান্ত নিতে ভুল করে, আমার মনে হয় এই সুযোগ আর পাওয়া যাবে না। কথা ঠিক কিনা বলেন? কথা বলেন, কথা ঠিক কিনা বলেন? এই সুযোগ আর পাওয়া, কারণ আমরা এদেশে ইসলাম চাই কি চায় না? সবাই কথা কয় না, চাই কি চায় না? ইসলামী শাসন আসলে এদেশের ভিতর থেকে চোর, ডাকাত, লুচ্চা, বদমাইশ বাংলার জমিন থেকে বিদায় নিতে একদিন সময় লাগবে না। কথা ঠিক কিনা বলেন? আমরা অন্যদের শাসন অনেক দেখে ফেলেছি, আমরা এদেশের দায়ভার, এদেশের শাসন অন্যদের হাতে অনেক দেখে ফেলেছি, কিন্তু আমরা শান্তি খুঁজে পাই নাই। এবার আমরা শান্তির জন্য ইসলামের ছায়াতলে আসতে হবে, ইসলামের কালিমার পতাকার তলে আসতে হবে। ইসলামের ছায়াতলে যখন এদেশের জনগণ আসবে, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাদের শান্তির পতাকা তলের ভিতরে আসার কারণে শান্তির ভিতরে নিমজ্জিত করে দিবেন। বলেন না সুবহানাল্লাহ।
আমাদের শান্তি দরকার আছে না নাই? কথা কন না কেন? আমরা এদিক ওদিক সব দেখে ফেলছি, এখন আমাদের ইসলাম দেখার পালা। কথা ঠিক কিনা বলেন? এ কথা বলেন ঠিক কিনা? একে একে শেষ করেছে, সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। কথা বলেন। আরে ভাই, আপনারা আওয়াজ দেন না কেন? রাগ করছেন আপনারা? ভালো লাগতেছে না? কথা ভুল বলতেছি কিছু? একটু মিলায় মিলায় বইলেন, কথা বললেন। আপনারা কথা বললে ইনশাআল্লাহ কথা বলা সহজ হবে। আল্লাহ তৌফিক দান করেন, বলেন আমিন। আরেকটু জোরে বলেন আমিন। একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। স্বাধীনতার বয়স বেড়ে তেপান্নতে পা দিলাম, নেতারা তো সবই পেল, আমরা বলো কি পেলাম? ঠিক কিনা বলেন? স্বাধীনতার বয়স বেড়ে তেপান্নতে পা দিলাম, নেতারা তো সবই পেল, আমরা বলো কি পেলাম? শান্তির লাগে কান্দি মোরা, শান্তির কোনো নাহি লেশ, একে একে শেষ করেছে, সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। যাদের হাতে যাই ক্ষমতা, দেশ যেন বাপের ভিটা, রাখতে চেয়ে আর শুরু করে ভারতীদের পাচাটা। কথা বলেন ঠিক কিনা বলেন? যাদের হাতে যাই ক্ষমতা, দেশ যেন বাপের ভিটা, রাখতে চেয়ে আর শুরু করে আমেরিকার পাচাটা। ভিনদেশিদের কথা মতো চালাই ওরা নিজের দেশ, ঠিক কিনা বলেন? এই কথা বলেন। আমরা দেখেছি এতদিন পর্যন্ত ভারতের প্রেসক্রিপশন অনুযায়ী বাংলার শাসন চলেছে। ও বাংলার মুসলমান, এবার আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আমরা ভারতের প্রেসক্রিপশন চাই না, আমরা আমেরিকার প্রেসক্রিপশন চাই না, আমরা চাই এই বাংলার জমিন চলবে ওলামাই কেরামের নেতৃত্বে। আগামীর বাংলা আমরা দেখতে চাই। আমরা সবুজ বাংলা দেখেছি, সোনার বাংলা দেখেছি, আগামীর বাংলাকে আমরা ইসলামের বাংলা কারা কারা দেখতে চাই? তো হাত তুলে আল্লাহকে দেখায় দেই। আগামীর বাংলাকে ইসলামের বাংলা দেখতে চাই। কথা ঠিক কিনা বলেন? কথা বলেন ঠিক কিনা বলেন? আমরা সবুজ বাংলা দেখেছি, আমরা সোনার বাংলা দেখেছি, আমরা ডিজিটাল বাংলা দেখেছি, এদেশে আমরা অনেক রকম শাসন দেখেছি। আমরা সবুজ বাংলা দেখতে চাই না, আমরা ডিজিটাল বাংলা দেখতে চাই না, আমরা আগামীর বাংলাকে ইসলামের বাংলা দেখতে চাই। আগামীর পার্লামেন্টে ওলামায়ে কেরাম দেখতে চাই। কথা ঠিক কিনা বলেন?
কথা বলেন ঠিক কিনা বলেন? ওলামায়ে কেরাম যদি আগামীর পার্লামেন্টে যায়, ওয়াল্লাহি আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, ওলামায়ে কেরাম যদি পার্লামেন্ট পরিচালনা করে, এদেশ থেকে চোর, ডাকাত, লুচ্চা, বদমাইশ, টেন্ডারবাজি বন্ধ করতে রাতের বেলায় যদি ওলামায়ে কেরাম ক্ষমতায় যায়, সকালবেলায় সব এমনিতেই বন্ধ হয়ে যাবে। কথা ঠিক কিনা বলেন? এই জন্য ওলামায়ে কেরামকে পার্লামেন্টে দেখতে চাই। কথা ঠিক কিনা বলেন? আমি মনে হয় রাজনীতি করতেছি না? হ্যাঁ, রাজনীতি করতেছি। হ্যাঁ, আমি রাজনীতি করতেছি, আমি রাজনীতি করতেছি। আপনারা মনে করেন না আরিফুল ইসলাম মেহেরপুরি হুজুর মনে হয় পাঁচ পাঁচই আগস্টের পরে খুব খেপছে। না, আমার বয়ান ইউটিউবে শুনে দেখবেন, এই পাঁচই আগস্টের আগেও এইরকমই বয়ান দিছি। কারণ ভয় করি না, কারণ এই জীবন তো আল্লাহ রাস্তায় কুরবানি করে দিয়েছি। কাকে ভয় করবো? কিসের পাঁচের আগস্ট? কি সময় আসলো না আসলো এ দেখার সময় নাই। জবান যতক্ষণ আছে, শক্তি যতক্ষণ আছে, আল্লাহর পক্ষে ততক্ষণ কথা বলবো। ঠিক কিনা বলেন? এ দেখার সময় নাই যে কত তারিখে কি হইল, কি সময় আসলো না আসলো, এ দেখার সময় নাই। এদেশের জমিনে আবারও বলতে চাই, আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, আগামীর পার্লামেন্টে ওলামায়ে কেরাম আমরা দেখতে চাই কি চাই না? কথা বলেন, চাই কি চাই না? আবার বলেন, চাই কি চাই না? আমি অনেক গবেষণা করে দেখছি, এই বাংলাদেশে যদি তিনজন ব্যক্তি যদি ঐক্যবদ্ধ হয়ে যায়, কয়জন? কয়জন? তিনজন ব্যক্তি যদি ঐক্যবদ্ধ হয়ে যায়, আমার মন হয় আমার মনে হয় না করে আমরা আমাদের ভিতরে শত্রুতা তৈয়ার করে শত্রুদেরকে সুযোগ না দিয়ে আমরা ঐক্যবদ্ধ হয়ে আমরা প্রত্যেকটি জায়গায় এই তিন ব্যক্তিকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করব। এক নাম্বার ডাক্তার শফিকুর রহমান, দুই নাম্বার আল্লামা মামুনুল হক, তিন নাম্বার বাংলার জমিনের পীর সাহেব চরমোনাই। এই তিনজন ব্যক্তি যদি ঐক্যবদ্ধ হয়ে যায়, আমার দিল বলে এই তিনজন ব্যক্তি যদি রাতের বেলায় ঐক্য হয়ে যায়, এক টেবিলে বসে নিজেদের মতভেদ ভুলে যায়, নিজেদের মতবিরোধ যদি দূর করে দেয়, রাতের বেলায় যদি ঐক্যবদ্ধ হয়, সকালবেলায় নাস্তিক আর বেঈমানরা হয় ভারতে পালাবে নতুবা আমেরিকায় পালাবে। কথা ঠিক কিনা বলেন? কি কথা বলেন, ঠিক কিনা বলেন? আপনারা একমত? সবাই একমত? কারা কারা একমত? দুহাত তুলে দেখায় দেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। এখন এই তিন নেতার যদি ঐক্যবদ্ধ দেখতে চান, তাহলে আমাদের কর্মীদের কিছু কাজ আছে। কথা ঠিক কিনা বলেন? আছে না নাই? হ্যাঁ, কথা বলেন, আছে না নাই? এই তিনজনকে যারাই মহাব্বত করেন, এই মহাব্বত ওয়ালাদের কিছু কাজ আছে। সেই কাজটা কি? আমরা নিজেরা নিজেদের ভিতরে কোনোভাবেই কোনো দ্বন্দ্ব করব না, কোনো মতবিরোধ করব না, কোনোভাবেই কেউ কাউকে কটাক্ষ কথা বলবো না, কোনোভাবেই কেউ কাউকে আটক মানে আকাষ্ট করে কথা বলবো না, এমন কোনো কথা বলবো না যেই কথায় আমার ভাই কষ্ট পায়। আমাদের চেষ্টা হবে আমরা প্রত্যেকটি সেক্টরে ওলামায়ে কেরাম এবং ইসলামী মনা যারা আছে সবাইকে ঐক্যবদ্ধ করতে হবে। এই সুযোগ কিন্তু আর আসবে না। আগামীর বাংলাকে ইসলামের বাংলা করতে যদি আমার সামান্য কুরবানি করতে হয়, আমরা সামান্য কুরবানি করতে প্রস্তুত। ঠিক কিনা বলেন? কথা ঠিক কিনা বলেন?